Hi everyone, কেমন আছো তোমরা সবাই? Good morning. তো গুড মর্নিং বলার একটাই কারণ, আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন সকাল ছিল, সেই কারণে তোমাদের সাথে গুড মর্নিংটা উইশ করে নিলাম। তো চলো আজকে তোমাদের বিয়েবাড়ির ব্লগটা শেয়ার করি। একে একে তো তোমাদের সাথে সবগুলো ব্লগই শেয়ার করলাম। তো প্রথমে তো আইবুড়ো ভাত, মেহেন্দি, সঙ্গীত এসব শেয়ার করেছিলাম। আজকে তোমাদের সাথে বিয়েবাড়ির ব্লগটা শেয়ার করছি। অনেকটা লেটই হয়ে গেল আসলে এই ব্যস্ততার কারণে না আর এডিট করা হয়ে উঠছিল না। তবে আজকে ভাবলাম যে আজকে এডিটটা করে তোমাদের সাথে পোস্ট করব ভিডিওটা। তো কিভাবে রেডি হয়েছি, কি হয়েছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি আর কোনো ভিডিওই করিনি। আসলে নিজে নিজে রেডি হতে, তারপরে তো মাম্মাকে রেডি করতে অনেকটা লেট হয়ে যায়, তার মধ্যে লেহেঙ্গা পরেছিলাম, সেটা পরে নিয়ে যেন আমার আরও অস্থির লাগছিলো, সেই কারণে আর মানে আমি কোনো ভিডিওই করিনি। চলো বিয়েবাড়িতে এসে কী কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই বিয়েবাড়িতে এসে আমরা বউয়ের এখানে চলে এসেছিলাম। তো এসে দেখছি এখানে হচ্ছে দিদি ছিল না, দিদি অনেকক্ষণ থেকে এখানে চলে এসেছিলো যেহেতু, তো আবার একটু টাচ আপ করতে চলে গেছে। আসলে বিয়ের লগ্নটা অনেক তাড়াতাড়ি, তো ওদের সন্ধ্যে থেকে লগ্ন ছিল, তবে সারাদিন এত বৃষ্টি বা ঝড় হয়েছে সেই কারণে সব কিছু অনেক দেরি হয়ে গেছে। ওই সাড়ে নটা পর্যন্ত লগ্ন ছিল, তার আগে বিয়েতে বসে গেলেই হলো। এদিকে বরও চলে এসেছে, দেখো কাকিমার কাকু বরকে নিয়ে হচ্ছে বসার জায়গায় যাচ্ছে। তো দিদি বসেছিল হচ্ছে ওপরে, মানে যেখানে মেহেন্দি আর সঙ্গীত হয়েছিল, আসলে নিচেই বসার জায়গা করেছিল, তবে সারাদিন এত বৃষ্টি ঝড় হওয়াতে সব কিছু ওলট পালট হয়ে গেছে। তো সব কিছু নাকি প্যান্ডেল ভেঙে পড়ে গেছিলো, ওরা সেই বিকেলবেলার দিকে ঠিক করেছে। বৃষ্টি তো সন্ধ্যের দিকে হয়েছিল, তাও চারটে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। ওরা নাকি তখন সব কিছু করেছে, যেখানে মানে ওদের বিয়ের প্যান্ডেল বলো, তারপরে যেখানে বরমালা হয়েছিল সেগুলো নাকি পুরো ভেঙে নিচে পড়ে গেছিলো। ওরা সবাই মিলে আবার সব কিছু ঠিক করেছে। তারপর তো এইদিকে একটা হচ্ছে সুন্দর হচ্ছে চোং প্যান্ডেল করেছিল, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবে, বাট সেখানেও হচ্ছে ওটা করতে পারেনি বৃষ্টির কারণে। এদিকে তো বর না অনেক তাড়াতাড়ি আসার কথা ছিল, তবে এই সব কিছুই বৃষ্টির জন্য লেট হয়ে গেছে। তো বরকে ঢুকতেও অনেকটা লেট হয়ে গেল। তো এটা হচ্ছে দিদির কলেজ ফ্রেন্ড ছিল। তো তারপরে এদিকে বরকে নিয়ে যাচ্ছে, ওই যে পেছনে জায়গা করেছে সেখানে হচ্ছে বসবে। তারপর তো এদিকে আমরা একটু চারপাশটা ভিডিও করে নিয়েছিলাম। চারপাশটা এত সুন্দর লাগছিলো দেখতে, পুরো মানে জায়গাটা আলোয় যেন ঝলমল করছিল। আর এদিকে প্রচুর স্টার্টার ছিল, তো আমরা এসে একটু একটু করে স্টার্টার খেয়েছিলাম, সেই সবের আর আমি ভিডিও করিনি। তারপর আমরা এদিকে একটু নিজেদের মতো ভিডিও করছিলাম। আর মাম্মা, ওকে আর কি বলবো বলো, ও বিয়েবাড়িতে এসে এতটা খুশি হয়েছে। তো অনেক স্টার্টার খাওয়ার পর না গলাটা বেশ শুকিয়ে গেছে। তারপর এদিকে হচ্ছে একটু মকটেল খেয়ে নিচ্ছিলাম, এটা খেয়ে এতটা শান্তি লাগছিল আর ভীষণ ভালো বানিয়েছিল এই ব্লু লেগুনটা। তারপরে দেখো মাম্মা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই জায়গায় দাঁড়াতে দাঁড়াতেই কারেন্ট চলে গেছিলো। সেই কারেন্ট চলে যাওয়া নিয়ে সেই আমাদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের বিয়ের সময় না যখন মানে বর ঢুকেছে তখনই কারেন্ট চলে গেছিলো। ওই হয় না বিয়ে বাড়িতে আসলে একজনের বিয়ে দেখলে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। আমি আর আমার একজন ফ্রেন্ড ছিলাম, তো দুজনে মিলে আমরা এগুলোই বলা বলি করছিলাম যে আমাদের বিয়ের সময় কি হয়েছে না হয়েছে। আসলে আমাদের বিয়ের সময় না এত কিছু হয়নি যে এখন যেমন মেহেন্দি সঙ্গীত এসব হয়, তখন হয়তো করা হয়নি। তাই আমরা দুজনে গল্প করছিলাম যে আমাদের তো ব্রিটিশ আমলে বিয়ে হয়েছে, সেই কারণে হচ্ছে এত কিছু হয়নি। তারপর ওদের দেখো হলদির জায়গাটা আমরা একটু দেখতে গেছিলাম, এখানে সুন্দর একটা সুইমিং পুলও আছে, ভীষণ ভালো জায়গাটা, একটা গ্রিন ভ্যালি রিসর্ট, এটা ভীষণ সুন্দর জায়গাটা, এত ভালো লাগছিলো গিয়ে ওখানে। তো ওই পাশটা না এত মানে বিয়েবাড়ির লোকজন হ্যামগ্যাম ছিল জন্য আমরা হচ্ছে দুজনে মিলে এখানে চলে এসেছিলাম যে আমরা এখানে বসে একটু গল্প করব আর এই হলদির জায়গাটাও দেখতে আসবো। ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর আজকে সারাদিন ওয়েদারটা যেমন একদম ড্যাম ছিল, তো সেই কারণে না ওরা বাইরে কোনো কিছু করতে পারেনি। আর তো দিদি আমাদের হলদিতেও আসতে বলেছিল, তবে হচ্ছে আমাদের কমপ্লেক্স থেকে এটা যেহেতু অনেকটাই ভেতরে, তো সেই কারণে আমরা আর আসতে পারিনি, কারণ ওদের অফিস ছিল, মাম্মা স্কুল ছিল, আর আমার যে ফ্রেন্ড ছিল তার ছেলের ফার্স্ট ডে স্কুল ছিল, তো সেই কারণে আর আসা হয়নি। তো আমরা এই জায়গাটাই দেখতে এসেছিলাম। আর এখানে যে ওরা ভিডিওগুলো করেছে এত সুন্দর হয়েছে। তো দিদি যেখানে বসেছিল সেখানে একটা মনিটর লাগিয়ে দিয়েছিল, সেখানেই হচ্ছে সব মানে এই সকালের হলদি, তারপর হচ্ছে বৃদ্ধিতে যে যা ভিডিওগুলো করেছিল সেগুলোর একটা ছোট ক্লিপ লাগিয়ে দিয়েছিল যাতে সবাই দেখতে পারে। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। সেই ক্লিপটা নিতে না আমি ভুলে গেছিলাম, আমরা যখন দেখছিলাম একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো তারপরে দেখো নিচে চলে এসেছি। বিয়ে বাড়িতে এসে মাম্মার একটাই পছন্দের খাবার হচ্ছে চিকেন পকোড়া। ও সারা বিয়ে বাড়ি এই চিকেন পকোড়ার প্লেট নিয়ে ঘুরে বেরিয়েছে। ওর এত পছন্দ, এখন চিকেন খাওয়াটা শিখে গেছে, ওর ভীষণ পছন্দের একটা খাবার হয়ে গেছে এখন চিকেন। তো বিয়ে বাড়িতে এসে আর অন্য কোনো খাবার নয়, শুধু চিকেন পকোড়া, তার সাথে ফিশ ফ্রাই এসবও ছিল। তো ওই একটা হয়তো ফিশ ফ্রাই খেয়েছে, আর ওই চিকেন পকোড়া নিয়ে নিয়েই ঘুরছে সারা বিয়ে বাড়িতে। তো তারপরে এদিকে আমি আবার চলে এসেছিলাম একটা মকটেল কাউন্টারে। আমি না একবার মকটেল খেয়েছি, খেয়ে আমার এত ভালো লেগেছিলো, তো আমি আবার চলে এসেছি এখানে। তো মকটেল খেতে খেতে দেখছি দিদিও চলে এসেছে, আর এত সুন্দর লাগছে না এই জিনিসটা, এখন আমার ভীষণ ভালো লাগে। তো তাই আমরা বলছিলাম যে আমাদের বিয়ের সময় এইসব কিছুই হয়নি। আর আমাদের না মানে ওই পিঁড়িতে করেও ঘোরানো নেই, পিঁড়ি ব্যাপারটাও আমার ভীষণ ভালো লাগে। তবে এই ভীষণ এই ব্যাপারটা এখন খুব ইউনিক, সবার বিয়েবাড়িতে দেখা যায় যে মাথায় এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটা বেশিরভাগ আমি দেখেছি ওই পাঞ্জাবি টাঞ্জাবি এদের বিয়েতে করে, তবে আজকাল তো সব কিছুই মানে বাঙালির বিয়েতে হয়। এত সুন্দর লাগছিল। তবে এটা আমি দেখেছি যে ভাই বা দাদারা নিয়ে আসে, তবে এখানে দেখছি একটু অন্যরকম করেছে। এখানে হচ্ছে দিদির দিদি বা বৌদি এরা হচ্ছে ধরেছিল, এটাও বেশ ভালো লাগছিল। আর দিদিকে তো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল দেখতে। তোমাদের সাথে আমি পরে হচ্ছে দিদির কিছু ছবি হচ্ছে শেয়ার করব। তো এই জায়গাটায় দেখো দিদি ভেতরে যাচ্ছে, আর চারপাশটা এত সুন্দর লাগছে, আর সবাই তো মানে এত ভিডিও ফটো করছে, তো সেই কারণে আমি আর ভালো করে মুখটা তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, কারণ মানে সবাই সামনে দিয়ে করছে, আর সামনে ভিডিও ক্যামেরাম্যানরাও ছিল, তাদের সামনে গিয়ে তো আর ভিডিও করা যায় না। আমি একটু দূর থেকেই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে হচ্ছে ওই যে ব্লু কালার, ব্লু বলছি, গোল্ডেন কালারের পাঞ্জাবি পরে ঘুরছে, ওটা হচ্ছে দিদির বাবা। তো এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ মানে ওই সিনেমাতে দেখা যায় না সেরকমটাই লাগছে। তার সাথে বাজি ফাটছে, আর তার সাথে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল না, যে ওই যে ওই গানটা বধূ আয় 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 সোনাবালা দিব তোরে, এই গানটা বাজছিল। এত সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। এই দেখতে দেখতে যেই দিদি উঠবে, মানে উঠতে গিয়ে একটু মানে হোঁচট খাচ্ছিল, ওখানে দেখো বরমশাই চলে এসেছে তুলে নেওয়ার জন্য। সবাই মানে এত হাসছিল সেই বরের কাণ্ড দেখে। হয় না যে কলেজ ফ্রেন্ড যেহেতু, সেহেতু মানে একটু অন্যরকম ব্যাপার। তো এখন প্রায় ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে অলরেডি। তো এই ভিডিওটা করে নিয়ে তারপর আমরা চলে গেছিলাম খাবার জায়গায়। তো কবে খাওয়ার জায়গায় গিয়ে আমি কোনো ভিডিও করিনি, কারণ বললাম না যে ওখানটাও বেশ ভিড় ছিল, তার মধ্যে ওই লেহেঙ্গা পরে মানে আমার এত ইয়ে লাগছিল, তার মধ্যে তো মাম্মাকে সামলাতে হচ্ছে, ও এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, সেই কারণে খাওয়ার জায়গায় আমি আর কোনো রকম ভিডিও করিনি। আর আমরা এত পরিমাণে স্টার্টার খেয়ে নিয়েছিলাম, আর খুব একটা বেশি খেতেও পারিনি। ওই খাওয়াতে ছিল পোলাও মাংস, বিয়েবাড়িতে অ্যাকচুয়ালি যা যা থাকে সেই রকমই কিছু মেনু ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা প্রায় ওই পৌনে বারোটা নাগাদ, সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বেরিয়ে গেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এসে দেখি এখানে হচ্ছে ফটোশ্যুট চলছে। তো তারপর বিয়েতে ওরা বসেছিল, তারপর আমরা হচ্ছে বেরিয়ে গেছিলাম। তো বাড়িতে এসে এখানে এইটুকু ভিডিও করেছিলাম, আসলে ফুল ভিডিও করাই হয়নি, মনে পড়েছে লাস্টে গিয়ে আমার। তবে এতক্ষণে মেকআপ অলরেডি ঘেটে গেছে আমার, চুল টুল দেখো উঠিয়ে গুটিয়ে বেঁধে নিয়েছি আমি ওপরে। তো এই যে ছিল দিদি, দিদি মাম্মার সাথে ছবি তুলেছিল, ছোটো কয়েকটা ছবি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা?